আজকে চলেন একটা ভিডিও বানাই যে এই স্নোফলের সময় ডেলিভারি দিয়ে কত টাকা ইনকাম করা যায় এবং কত টাকা ইনকাম করতে পারি এই স্নোফলের সময়, সে বিষয়টা নিয়ে একটা ভিডিও বানাচ্ছি এখন। এ হচ্ছে আমার গাড়ির তেল ঢুকে নিয়েছি এখন। চল চলেন এখন ডেলিভারির উদ্দেশ্যে রওনা দেই। গাড়িতে উঠতে যাচ্ছি। বাইরে আজকে প্রচুর স্নোফল হচ্ছে, প্রচুর, অনেক ঠান্ডা, মাইনাসের টেম্পারেচার। চাবি কোথায়? চলেন স্টার্ট দেই, এখন ডেলিভারিতে যাই। আজকে দেখবো কিরকম ইনকাম করা যায় স্নোফলের সময়। আজকে ইতিহাস হয়ে যাবে, ইতিহাস, স্নোফলের ইতিহাস হয়ে যাবে। ক্যামেরাটা একটু ঠিকঠাক করে নেই। চলেন। শর্মা বানিয়াসে থেকে একটা অর্ডার এসেছে ষোলো টাকা, সেটি এখন গাড়ি আসলে কি চালাবো, আজকে খুব অন্ধকার হয়ে গিয়েছে সবকিছু, কারণ প্রচুর স্নোফল হচ্ছে। একটু সাবধানে গাড়ি চালাতে হবে। টু বি অনেস্ট কিছুই দেখা যাচ্ছে না, সত্যি কথা কিচ্ছু দেখা যাচ্ছে না। আমাকে বাম সাইডে যেতে হবে, চারপাশে অন্ধকার হয়ে গিয়েছে। মনে হয় না আজকে কুলাতে পারবো ডেলিভারি, মনে হয় না হবে আজকে, এত পরিমাণে স্নো হচ্ছে। ভাই একটু সাইড দিই ভাই আমারে, আসলে বেশি কিছু দেখা যাচ্ছে না যে ডেলিভারি দেব, বেশি কিছু দেখা যাচ্ছে না। আমার জন্য আসলে খুব কষ্ট হয়ে যাচ্ছে। ডেলিভারিটা আসলে ক্যান্সেল করে দিব কি দিব না সেটাও ভাবতেছি আসলে।
অ্যাক্সিডেন্ট হওয়ার সম্ভাবনাই সবচেয়ে বেশি, কারণ যে ওয়েদার, কুলানো সম্ভব না আজকে। ও লাইট দিতে হবে, সরি লাইট দিতে ভুলে গিয়েছি। এত দ্রুত বরফ পড়তেছে আজকে। চারপাশের গাড়িগুলো একটু দেখেন ভালো করে, তাহলেই বুঝতে পারবেন। এই তো রেস্টুরেন্টের কাছাকাছি চলে এসেছি, স্টপ করে দেবো, এটাই লাস্ট। সম্ভব না আসলে এই স্নোফলের সময় ডেলিভারি দেওয়া। আগে তো কিছু দেখতে হবে, তারপর না হয় গাড়ি চালাইলাম, দেখাই যায় না কোনো কিছু। একটু পার্কিং করতে হবে ইমার্জেন্সি এখানে, দেখি কোথায় করা যায়। যাই হোক, এখানে একটু পার্কিং করে নিলাম। যাই আমি খাবারটা নিয়ে আসি, একটু অপেক্ষা করেন আপনারা।